নমস্কার বন্ধুরা, আবারও urmi masti recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এঁচোড়ের দারুণ স্বাদের একটি রেসিপি। এঁচোড় তো অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। এই রেসিপিটি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ কখনো না খেয়ে থাকেন অবশ্যই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। তো আজকের এই রেসিপির জন্য দেখুন আমি এখানে পরিমাণ মতো এঁচোড় এইরকমভাবে কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর এঁচোড় খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি গ্যাসের ওভেনে একটা কড়াই চাপিয়ে তাতে দিয়ে দিচ্ছি। আমি এখানে কড়াইতেই সিদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে প্রেসার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপর ঢাকা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে চেক করে নেব এঁচোড় সেদ্ধ হয়েছে কিনা। দেখুন এঁচোড় খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর ছেঁকে নেব। এঁচোড়গুলো ছেঁকে পর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এই সেদ্ধ করা এঁচোড়ের মধ্যে এরপর এড করে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে দেব গ্রেট করে রাখা পরিমাণ মতো আদা, 5-6 কোয়া গ্রেট করে রাখা রসুন, আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এখানে লঙ্কাটা আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম পরিমাপে নিয়ে নেবেন। আর আমার কাছে এখানে ধনে পাতা নেই, তার জন্য আমি এখানে ধনে পাতাটা ব্যবহার করিনি। আপনাদের কাছে যদি থাকে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ ছোটো চামচ জিরের গুঁড়ো, হাফ ছোটো চামচ ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ পাতিলেবুর রস। এরপর এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে আপনারা ব্লেন্ডারের ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে মাখালে বেশি ভালো হবে। যাতে হাত দিয়ে মাখাতে সুবিধা হয় তার জন্যই আমি এঁচোড় খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। দেখুন এঁচোড়ের সঙ্গে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব একটা ডিম।
সাথে দিয়ে দেব 1 বড় চামচ চালের গুঁড়ো। দিয়ে আবারও এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আর অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে মাখিয়ে নিলেই হবে। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর এঁচোড়ের পকোড়া বা বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর মিশ্রণটা থেকে অল্প অল্প নিয়ে পাকোড়াগুলো ভেজে নেব। এখানে আপনারা বড় কিংবা ছোট আকারে ভেজে নিতে পারেন। আমি এই যে এইরকম আকারে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই এঁচোড়ের পকোড়াগুলো ভাজার সময় অবশ্যই ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এক পিঠটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো এঁচোড় অনেকেই অনেক রকম ভাবে খেয়েছেন, একবার এই রকম ভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় আর ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটা এঁচোড় দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন, পাকোড়াগুলোর দুই পিঠটায় লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। আর ওই একইভাবেই সবকটা পাকোড়া ভেজে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, আমার সবকটা এঁচোড়ের পকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। তো আপনারাও অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, সবাই চেয়ে চেয়ে খাবে। যারা এঁচোড় খেতে পছন্দ করেন না তারাও খাবে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, খুব বেশি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।